আসসালামু আলাইকুম। দিলের মধ্যে প্রশান্তি ফিল হচ্ছে। অনেকে ভাববেন ভাই তুই যথেষ্ট ইয়া লেভেলের মানুষ, কিছুটা ওই যে বললাম না, আমি তো দেখছি, আপনারা অনেকে দেখেন নাই, যেহেতু আমরা নিউজ করি। তো মোটামুটি দশ দিন সময় অতিক্রান্ত হয়েছে। দশ দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের কয়েকটা অঙ্গরাজ্যের পরিণতি এমন অবস্থা হয়েছে যেটা গত পৌনে দুই বছরে আমাদের ফিলির নমুনাটা মোটামুটি কাছাকাছি লেভেলের হয়েছে। আর এ সকল দৃশ্য দেখে মার্কিনীরা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, কান্দা আসে যখন নিজেদের উপর দিয়ে যায়, আর যখন ফিলিতে যায় তখন তাদের কান্না আসে না। এরা ইসরায়েলকে সহযোগিতার জন্য সর্বোচ্চ লেভেলের সাপোর্ট করে। তবে অনেক মার্কিন নাগরিকরা আমাদের ফিলির পক্ষেও অবস্থান নিতে আমরা দেখেছি, তাদের উপর সরকার এবং পুলিশের অন্যায় অত্যাচার নির্যাতন হয়েছে। যেই ক্ষতি আমেরিকার এই পর্যন্ত কোনো রাষ্ট্র করতে পারে নাই, পৃথিবীর সব রাষ্ট্র একত্রিত হলেও আমার মনে হয় না যে দশ বছরে আমেরিকার এই ক্ষতিটা করতে পারতো যতটুকু ক্ষতি মাওলাপাক দশ দিনে আমেরিকার উপর চাপাই দিয়েছেন। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে এই মুহূর্তে আপনার দাবানল কিছুটা দুর্বল হয়েছে। আপনার চব্বিশ হাজার একর এলাকা, ভাবতে পারেন চব্বিশ হাজার একর, মানে প্যারিস শহরটার দুই থেকে আড়াই গুণের কাছাকাছি কেউ কেউ বলছেন। মানে এই এলাকাতে আপনার আগুন ছড়িয়ে পড়েছিল। কমপক্ষে বারো হাজার বহুতল ভবন, মানে এখানে সবগুলো ডুপ্লেক্স টাইপের বাড়ি ছিল, দুই থেকে পাঁচতলা, পুইরা ছাই হয়ে গেছে। শুধু একটা বাড়ি কিভাবে কাকতালীয়ভাবে বেঁচে গেছিল। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত সাতাইশটি মরদেহের সন্ধান পেয়েছে উদ্ধারকারীরা। আর গণমাধ্যম এবিসি নিউজ আপনার তাদের তথ্য অনুযায়ী মৃতের সংখ্যা আরও বাড়তে পারে, এটা এখনও ফাইনাল সংখ্যা না, উদ্ধার কাজ চলছে, অনেক জায়গায় উদ্ধার কাজ এখনও সহজভাবে করা যাচ্ছে না। দশ দিন ধরে দাবানলের আগুনে লস অ্যাঞ্জেলসের উপদ্রুত এলাকা মোটামুটি শেষ। চূড়ান্ত বা আংশিকভাবে বিধ্বস্ত হয়েছে বারো হাজারের বেশি বাড়িঘর। শহর কর্তৃপক্ষ পুড়ে যাওয়া এলাকাগুলোয় জমে থাকা বিষাক্ত বর্জ্য অপসারণে কাজ করে যাচ্ছে। বিদ্যুৎ এবং গ্যাস লাইন থেকে দুর্ঘটনা এড়াতে সেগুলোর সংযোগ বন্ধ রাখা হয়েছে। ধ্বংসস্তূপে পরিণত হওয়া পাহাড়ি এলাকাগুলোতেও ভূমিধসের ফলে ক্ষয়ক্ষতি আরও বেড়ে যাওয়ার শঙ্কা হচ্ছে। পরিস্থিতির উন্নতি হওয়ায় এরই মধ্যে আগুনে সব ছেড়ে পালাতে বাধা বাধ্য হওয়া বাসিন্দারা অনেকে আবার বাড়িঘরে ফিরতে শুরু করেছেন। এক বিরল কান্নার দৃশ্য ইউটিউব, ফেসবুক, তারপর টুইটার সয়লাব এদের কান্নাকাটির দৃশ্য এই ক্ষয়ক্ষতির দৃশ্যে। তবে আপনার তাদেরকে এখনও এক সপ্তাহ ধৈর্য ধারণের আহ্বান জানিয়েছেন কর্মকর্তারা। যেসব এলাকা থেকে আগুন সরে গেছে বা পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে, তো কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, আর পাশাপাশি সেখানে যাদেরকে এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না তাদের উদ্ধারে কাজ চালাচ্ছে সরকার, আর তাদেরকে ধৈর্য ধরতে বলা হয়েছে।
এখানে যেই পরিমাণ ক্ষয়ক্ষতির দৃশ্য আমরা দেখেছি, মানে আপনারা অনেকে এখন এগুলো তো ওই ফেসবুক ইউটিউবে ভয়ঙ্কর দৃশ্যগুলো দেখাইলে আমাদের চ্যানেলের উপর ইফেক্ট আসে, মানে কমিউনিটি গাইডলাইন চলে আসে, সেই কারণে সবগুলো আমরা দেখাইতে পারি নাই। নিশ্চয়ই আপনারা অনেকেই দেখেছেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো স্বস্তির জায়গাতে জাস্ট একটা জায়গা আমার কাছে ফিল হয় কি যে মানে চিরসুখী জন ভ্রমে কি কখন ব্যথিতে বেদন বুঝিতে পারে কি যাতনা বিষে। সাপের কামড় খাওয়া একজন ব্যক্তিরে দেখতেছেন লাফাচ্ছে, চিল্লাচ্ছে, অথবা আমরা মাঝে মাঝে ফেসবুকে সিসিটিভি ফুটেজ দেখি কিছু কিছু মানুষের আকস্মিক মৃত্যু, আমাদের কাছে মনে হয় জাস্ট একটা দৃশ্য, কিন্তু যার সাথে ঘইটা গেছে সে এবং তার পরিবার জানে এই দৃশ্যটার মূল্য কতটুকু। আজকে আমেরিকার যে ঘটনাগুলো বা এখানে যে দৃশ্য দেখে আমেরিকার মানুষ কাঁদছে, আমার ধারণা কিছুটা হলেও তারা যে বাড়িঘরহীন একটা মানুষ, কালকে আপনি বিলিয়নস অফ ডলারের একটা বাড়িতে ঘুমাইতেন, বিপরীতে আমার ভাইরা হয়তো সামান্য একটা ঘরে থাকতো, কিন্তু এটা তাদের জন্য ঘর ছিল। বিলিয়নস অফ ডলারের বাড়িটা আপনার কাছে যেমন প্রিয়, তাদের কাছে কুড়ে ঘরের মতন হোক, পাথর দিয়া সিমেন্ট দিয়া বানানো একটা ভবন হোক, ঠিক তেমনটাই প্রিয় ছিল। এক রাতেই সব শেষ হয়ে গেছে তাদের, প্রিয় সন্তানকে হারিয়েছে, ঘর হারিয়েছে। আজকে আমেরিকা তো এমন ঘটনার শিকার অনেকে হয়েছেন। আমরা সমবেদনা জ্ঞাপন করছি, তবে এখান থেকে শিক্ষণীয় এটা, আমরা আশা করি ভবিষ্যতে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে যদি কখনো আবার কোনো রাষ্ট্রের উপর হোক, সেটা মুসলিম হোক সেটা অমুসলিম, যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়, মার্কিনীরা সর্বোচ্চ প্রতিবাদ করবেন সেই সরকারের বিরুদ্ধে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।